দল আসছে। রাজপথ কাঁপছে। রাজপথের দাবানল। রাজপথের দাবানল।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রায়পুরা উপজেলা তথা পৌরসভার যে কমিটি দিয়েছেন, জেলা কমিটি শফিকুল ইসলাম আপেল ভাই এবং প্রিন্স বর্মনকে সঠিক সিদ্ধান্ত দিয়ে একটি কমিটি উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে যে কমিটি উপহার দিয়েছেন, আমরা ইনশাল্লাহ অক্ষরে অক্ষরে পালন করব এবং রায়পুরা উপজেলা তথা রায়পুরা পৌরসভায় যে কৃষক দলের অস্তিত্ব আমরা চেষ্টা করব এবং প্রত্যেক ভাইদের থানা তথা পৌরসভার প্রত্যেক ভাইকে নিয়ে এই দলটাকে সুসংগঠিত করব এবং তারেক জিয়ার যে আশা আকাঙ্ক্ষা, ওনার সেই আশা আকাঙ্ক্ষাকে আমরা ইনশাল্লাহ প্রাধান্য দিয়ে আমরা গ্রামে ছুটে যাব। খালেদা জিয়া এবং জিয়াউর রহমান কৃষক দল উপহার দিয়েছিলেন, করেছিলেন। খাল খননের মধ্য দিয়ে আমাদের আপামর জনগণ যে ভাতে মাছের কষ্ট পেত, এই কষ্ট থেকে ইনশাল্লাহ পরিত্রাণ পেয়েছেন। আমরা প্রত্যেকেই এই দলটিকে সুসংগঠিত করব। আমি আমার পক্ষ থেকে, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রায়পুরা উপজেলা পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে।
দায়িত্ব পেয়ে ভালো লাগার পাশাপাশি একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। এটা একটা দায়িত্ব, আমানত। জনাব তারেক রহমান এখনো দেশের বাইরে আছেন, ওনাকে আমরা দেশে ফিরিয়ে এনে ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সাপোর্ট দেওয়া সহ বাংলাদেশের কৃষক সম্প্রদায়ের বিভিন্ন দুঃখ দুর্দশা, বিশেষ করে তেল, সার, ডিজেলের যে দাম বৃদ্ধি, নিত্য নতুন প্রযুক্তি, এসব বিষয় নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রায়পুরা উপজেলা কাজ করবে ইনশাআল্লাহ।
অনেক প্রতীক্ষার পর আমরা এই রায়পুরা উপজেলা এবং পৌরসভা কৃষক দলের কমিটি পেয়েছি। সাধারণ কৃষকের যে আশা ভরসা, সেই অনুযায়ী যাতে আমরা কাজ করতে পারি, সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ জানাই।
আমরা পদ বড় বিষয় না, বিষয় হচ্ছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, আমরা বিএনপিকে ধারণ করি, এটা হলো বড় বিষয়। পদ আজ আছে কাল নাই, কিন্তু দলকে সারা জীবন আমরা যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ এই দলকে ভালোবেসে যাবো ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ পৌরসভা পক্ষ থেকে তাদের প্রতি ইনশাআল্লাহ তাদের পরামর্শ নিয়ে আমরা ইনশাআল্লাহ কাজ করব এবং রায়পুরা পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠন বিএনপি প্লাস স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, তাঁতি দল যারাই আছেন তাদের সকলে পরামর্শ নিয়ে ইনশাআল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ এই দলকে আমরা সামনে নিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
আপেল ভাই আর হচ্ছে প্রিন্স ভাই, এদেরকে সভাপতিদের হিসাবে আমাদের যে নিয়োগ দিয়েছে, এদের ধন্যবাদ জানায় পৌরসভা সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের সাথে এখন সবাই এই যে মিছিলটি হবে, মিছিলের মধ্যে অংশগ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ।